কি মাছ ভাইটা? আইর, পদ্মার আইর নাকি পদ্মা থেকে না?
150, 2250, 150, 150, 150, 150, 150, 150, 150, 150।
এ যেন এক একটি মাছ নয়, সারা রাতের কষ্টের ফলন, রুটি রুজির জীবন সংগ্রামের এক একটি অংশ। এই সেই বাংলার খাঁটি মানুষগুলো। ভোরের আলো ফুটতেই চোখে পড়ে পদ্মার পাড়ের মাঝিদের কর্মব্যস্ত জীবন। কেউ নৌকা নিয়ে ছুটে আসছে নদীর তীরের দিকে, কেউ বা জাল তুলছে। সারা রাত কষ্ট করে জাল ফেলে অপেক্ষায় থাকে কখন ভোর হবে, কখন উঠবে এই জালে রুই কাতলা মৃগেল, বোয়াল নাকি রূপালী ইলিশ, কি আছে আজকের ভাগ্যে। চোখে একরাশ স্বপ্ন নিয়ে সবাই খুব ব্যস্ত সময় পার করছে।
এই অপরূপ সৌন্দর্যের কারণেই আমাদের নদীমাতৃক বাংলাদেশ, আর আমরা মাছে ভাতে বাঙালি। পদ্মার বুক চিরে ভোরের আলো ফুটতেই গ্রামের যখন ঘুম ভাঙে, তখন এই পদ্মা পাড়ের ছোট বাজারটিতে ভিড় জমতে থাকে সব মানুষের। এই বাজারটি একটি বাজার নয়, এটি বাজার বললে ভুল হবে, এটি হচ্ছে এই গ্রামের নদীমাতৃক মানুষগুলোর জীবন সংগ্রামের একটি জায়গা। এখানে বড় কোনো বিলবোর্ড দেখতে পারবেন না, সাইনবোর্ড দেখতে পাবেন না, বড় কোনো দালান নেই। এখানে আছে মানুষের জীবনের গন্ধ, নদীর টান আর ঘামে ভেজা জেলেদের রুটি রুজির সংগ্রাম। এখানেই প্রতিদিন সারা রাত মাছ ধরে জেলেরা ভোরবেলা এই পদ্মার তাজা মাছগুলো নিয়ে আসে এই বাজারে। এখানেই হাঁক ডাকের মাধ্যমে বিক্রি হয় এই তাজা তাজা মাছগুলো। চলুন আমরা দেখতে থাকি এই খেটে খাওয়া মানুষগুলোর জীবন এবং এই বাস্তবতা।
এখন সময় সকাল 6টা। আস্তে আস্তে ক্রেতারা ভিড় জমাচ্ছে, এখনো বেচাকেনা শুরু হয়নি। চলুন আমরা দেখে আসি ঘাটে অপেক্ষাকৃত মাঝিদের মাছগুলো। দেখতে পাচ্ছেন একটি নৌকা ঘাটে ভিড় করছে, আর কিছু নৌকা তো অনেক আগেই চলে আসছে।
কি মাছ কাকা এটি?
এই গাউরা শিলং বাগাই।
ও কাকা, কি মাছ পাইলেন নাকি কাঁকড়া এটি? মাছ নিয়ে আসছেন? মাছ কই? মাছ নাই? মাছ পাওয়া যায় না?
মাছ।
কি মাছ পাওয়া যাচ্ছে না কাকা?
হ্যাঁ,
নৌকা নিচে গেছে গা।
নিচে গেছে।
কি কি মাছ পাইলেন এটি?
ইডা মাছ।
রিডে মাছ একটু বেশি পাওয়া যায় না?
না, কম মাছই কম, সব মাছই কম।
শামুক দিয়ে কি করবেন? শামুকও তো নিলেন দেখলাম।
এই শামুক দুই ধরি।
শামুকও ধরেন হাঁসের জন্য?
না, শামুক দিয়ে মাছ ধরি।
ও মানে শামুক দিয়ে মাছ ধরেন?
হ্যাঁ
আর এই যে জালের মধ্যে শামুক দিয়ে দেন নাকি?
হ্যাঁ, শামুক দিয়ে মাছ।
কি মাছ ভাইটা? আইর, পদ্মার আইর নাকি পদ্মা থেকে না? তাজা, এই যে তাজা আইর পদ্মা থেকে ধরে নিয়ে আসছে। কয়টা পাইছেন ভাই? একটাই। ডাকছেন কা? লাভ দিয়ে উঠবো না?
এখানে সবাই ব্যস্ত, কেউ মাছ বাছাই করছে, কেউ বা জাল প্রস্তুত করছে। এমন একটি সুন্দর কর্মব্যস্ত সকাল দেখতে পেরে বেশ ভালো লাগল।
এটার কি জাল কয়? কি মাছ ধরে এটা দিয়ে? ও, চিংড়ি মাছ এই জাল দিয়ে ধরে। এই ছোট নৌকাগুলা কি বড় নদীতে যাওয়া যায় ওটা লইয়া চলে?
এখন বান বাতাস উঠলে তুফান তুফান উঠলে তুমি যায় না,
মানে এমনিতে নর্মালি যাওয়া যায়।
এমনি নর্মালি তো যাও না, দিন পরিষ্কার থাকলে যাও।
এই যে ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এখানে আসলে মূলত নদী থেকে মাছ ধরে আসার পরে এই জায়গাতে ওরা দেখেন এই যে ছোট ছোট অনেকগুলো ডিঙ্গি আছে, এই ডিঙ্গিগুলো এখানে রাখে, এখান থেকে ওরা বাজারে নিয়ে যায়। আবার এখান থেকে ওদের বাড়ি আশেপাশেই, আবার এখান থেকে ওরা বড় বড় মেইন, এটা হচ্ছে পদ্মার এক পাশের অংশ ছোট নদী, আর মেইন পদ্মাতে ওরা এই ছোট ছোট নৌকাগুলো নিয়ে যায়। তোদের সাথে কথা বললাম, ওরা বলছে যে যখন আবহাওয়া খারাপ থাকে তখন এই নৌকা নিয়ে ওরা যায় না, কিন্তু নর্মাল সময় সব সময় ওরা মেইন বড় পদ্মাতে মাছ ধরে।
সবার চোখে মুখে একরাশ স্বপ্ন, কেউ পায় দুই একটি মাছ, কেউ ফিরে খালি হাতে। এ যেন কঠিন জীবন সংগ্রামের একটি অংশ। বন্ধুরা, আপনারা যদি এমন তাজা তাজা মাছ নিতে চান তাহলে অবশ্যই আসতে হবে নদীর পাড়ে জেলেদের কাছে। তাহলেই বরফ ছাড়া এমন তাজা মাছগুলো খুব কম দামে নিতে পারবেন। এখানে বেশিরভাগ জেলেদের কাছেই ছোট ছোট মাছ দেখতে পেলাম, বড় মাছ নেই বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন একটি ছোট বোয়াল মাছ, কিন্তু চাষের বড় মাছের তুলনায় এসব ছোট মাছগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়।
এই মাছ এটা এটা বেল্লা।
গুড়া মাছ না সব?
হ্যাঁ।
বন্ধুরা, এইদিকে হয়তো বাজারে বেচা কেনা শুরু হয়ে গেছে। চলুন আমরা দেখে আসি বাজারে মাছের দামগুলো কেমন। বাহ, মাত্র অল্প কিছু সময়ের মধ্যেই বাজার খুব জমজমাট হয়ে গেল। বিভিন্ন জায়গা থেকে চলে আসলো অনেক ক্রেতা।
আই কত আছেন? 1800 কইছেন, 18, 2000, 2100 কইবেন, 2100, 2100, 2100, 2200 টাকা, 2100 দা 2200 আসো, আসো 2200 টাকা, 2100 দা বাইশশো করবে, 2200 টাকা। আরে ভাই 2200 আছে, 2100,
150, 2250, 150, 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 2400, 2400 টাকা, 2400।
3100, 3100, 3200, 3300, 3300, 3400, 3400, 2000 কইছেন? 2100, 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 26 2700, 2700, 2700, 2700,
520 50, 520 50, 520 50, 20 50, 520 50, 550, 540 50, 540 50, 540 50, 540 50।
বন্ধুরা, আপনারা চাইলে খুব সহজেই কম দামে এই মাছগুলো কিনে নিয়ে যেতে পারেন। এটি অবস্থিত মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি উপজেলায় হাসাইল গ্রাম। ঢাকা গুলিস্তান মাজারের পাশ থেকে বলাকা পরিবহনে করে খুব সহজেই এখানে এসে এই মাছগুলো কিনে নিয়ে যেতে পারেন।
দুশো, সদস্য, সদস্য, সদস্য।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।